কত শখের জিনিস ছিল, মানে এত খাট। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ একটা জিনিসকে এত কষ্ট করে তৈরি করা, সেটা গিয়ে যদি নষ্ট হয়ে যায় তাহলে কীরকম লাগে একবার ভাবুন। তো পুরো বিষয়টাই খুলে বলি আপনাদেরকে। আপনারা জানেন আমার দুটো হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, মানে যেটা দিয়ে আপনারা এখন ভিডিওটা দেখছেন, আর একটা আছে সেখানে মামামের ভিডিও দেওয়া হয়, tinni lifestyle, ঠিক আছে। তো আমরা ভাবলাম কেননা আমরা ভিডিওগুলো ফেসবুকেও ছাড়ি, সবাই যেহেতু করে কন্টেন্ট ক্রিয়েটাররা যে ফেসবুকেও ছাড়ে, তো আমরা সেই কারণে ফেসবুকেও ভিডিওগুলো ছাড়ছিলাম। কিন্তু এখন এমন দিনকাল হয়ে গেছে যে খারাপ জিনিসগুলো মানুষ আগে নেয়, ভালো জিনিসগুলো নেয় না। বাচ্চার ভিডিও মানে মামামের ভিডিওই ওখানে ছাড়া হচ্ছিলো। হ্যাঁ, তো দেখছি যে হঠাৎ করেই আমাদের চ্যানেলের মধ্যে, মানে প্রথমে দেখলাম মনিটাইজেশানটা অন হয়ে গিয়েছিল, ফেসবুকের মনিটাইজেশানটা। তারপরে হঠাৎ করেই আমি আজকে সকালবেলা দেখছি যে ওখানে মানে মেসেজে এসেছে নোটিফিকেশানে যে আপনার চ্যানেলের মনিটাইজেশানটা অফ করে দেওয়া হয়েছে। এবার আমি বুঝতে পারছি না কিসের জন্য ওরা অফ করে দিল। অনেক দিন থেকে ওটা কষ্ট করে তৈরি করা হচ্ছিলো জিনিসটা, যে একটা জিনিস কত শখের জিনিস ছিল, মানে এত খাটুনি, এত পরিশ্রম করে আমরা ফেসবুকে ওটা করছিলাম, কিন্তু হঠাৎ করে দেখছি মনিটাইজেশানটা অফ হয়ে গেছে। আমি ভেবে পাচ্ছি না কিসের জন্য ফেসবুক থেকে এরকম করলো। হ্যাঁ, তা আপনারা জানেন আমার চ্যানেলে কোনো খারাপ ভিডিওই থাকে না, আপনারা সবই জানেন পুরো বিষয়টা, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। এরকম মানে আমি কথা বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। আপনি বুঝতেই পারছেন যে একটা চ্যানেলের প্রতি পরিশ্রম করা কত কত পরিশ্রম করতে হয়। হ্যাঁ, তো ফেসবুকে ফট করে মনিটাইজেশানটা অফ করে দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। আমি তো ভেবেই পাচ্ছি না যে আমি কী করব। আমি ভাবছি এত রকমের কন্টেন্ট ফেসবুকে আপলোড হয়, সেগুলোকে এ করে না, কিন্তু আমাদের ভিডিওতে কী খারাপই আছে, কী খারাপ আমাদের ভিডিওতে থাকে যে ফেসবুক এরকম করলো। প্রত্যেকটা ভিডিওই আপনারা দেখেছেন যে মামামের ভিডিও হাসির খুশির, আমার ভিডিওও দেখেছেন কীরকম ভিডিও আমরা তৈরি করি। আর প্রথমে তো আমরা হেল্পিং ভিডিওই করতাম, তারপরে মাম্মাম আসার পর থেকে আমরা হেল্পিং ভিডিওটা করতে পারছি না। হ্যাঁ, সেই জন্য খুবই খারাপ লাগে, কিন্তু সব কিছু এত সহজ ছিল না, কিন্তু কি করব এখন এরকম হয়ে গেছে, আমার একদম ভালো লাগছে না। এইটাই বলবো বলে আজকে আমি ভিডিওটা করছিলাম।
হ্যাঁ ঠিক আছে, কেঁদো না, আর আবার দাঁড়িয়ে যাবে চ্যানেল। ফেসবুকের পেজ আছে তো আমাদের, নতুন করে পেজ খুলে সেই পেজে আমরা কাজ করব, ঠিক আছে?
তো
আর কেঁদো না, আমাদের সাথে আমাদের বন্ধুরা আছে,
ফেসবুকে আমি নতুন একটা পেজ খুলেছি তিন্নি লাইফস্টাইল নামে, তো আপনারা চাইলে ওখানে গিয়ে একটু সাপোর্ট করতে পারেন। আমি জানি না সেই পেজটাও কি হবে, ঠিক আছে।
বন্ধুরা পাশে আছে, কেঁদো না।
সব কিছু শেষ হয়ে গেল মিনিটের মধ্যে। কত পরিশ্রম করতে লাগে বলো তো। ঠিক আছে বন্ধুরা, আমি এটাই বলার জন্য ভিডিওটা করছিলাম। আমার মানে ভালো লাগছে না অতটাই কথা বলতে এখন।